ওম। কে রে বেটা আমার ঘুম ভাঙালি? কে? তোর এত বড় সাহস? আমি নিশি কবিরেজ, তোকে আমি ডেকেছি। আজ আজ রাতে তুই আমার কথা শুনবি। নিশি, তোর তাবিজ কবচ আমার ওপর চলবে না, তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবো। <laughs> আমার মন্ত্রের জালে তুই এখন বন্দি। চুপচাপ আমার কাজ কর, নইলে তোর অস্তিত্ব মুছে ফেলবো। হারামজাদা, তুই কি ভেবেছিস আমি বন্দি? এই আগুন আর মন্ত্র দিয়ে আমাকে আটকাতে পারবি না। আমি তোর শরীরের সব হাড় গুড়িয়ে দেব। তুই তুই শেষ হয়ে যাবি নিশি। আজ বেঁচে যাবি, কিন্তু এর প্রতিশোধ আমি নেব। আমি তোকে একদিন ছিঁড়ে খাবো।
গুরু, ও সত্যিই খুব রেগে আছে, আমরা কি ঠিক করছি?
চুপ, আমি যা জানি তুই তা জানিস না। ওকে বশ করতে পারলেই রতনের জীবন বাঁচবে। বাপু, তুই তো আমারে ফাঁদে ফেললি, কিন্তু কথা হইল এইখানে আমারে ধইরা রাখলে তোর কাম হইব কেমনে? তোর শক্তি চাই। রতনের শরীর থেকে মৃত্যুর ছায়া সরাতে হবে। তুই যদি এই কাজ করিস তবেই তোকে ছাড়বো। বাঁচাইতে চাস? ওই রোগাটার দেহে মৃত্যুর দাগ আমি চিনি। ওরে কালের হাত থেইকা রক্ষা করা সহজ না।
তুই কি জানোস তুই যেটা চাস তার দাম কি?
গুরু, আপনি কি করছেন? ওকে এসব বলার সুযোগ দেবেন না।
আমি সব জানি। তোর কাছে আত্মাকে কালের হাত থেকে ফিরিয়ে আনার শক্তি আছে। ওই শক্তি আমি চাই, কিন্তু চুক্তির বিনিময়ে। চুক্তি? তুই কি ভাবছিস আমি তোর মতো ফকির? আমাকে মন্ত্রে বেঁধে আমাকে দিয়ে যা খুশি তাই করাবি? তুই আমার নির্দেশ মেনে চলতে বাধ্য। মণ্ডল থেকে বেরোতে হলে তোকে আমার চুক্তি মানতেই হবে। বেতাল বেতাল রক্তের দাস, নিশি ডাকে শুন তার শ্বাস। আমার নির্দেশ কর তুই কাজ, তোর কীর্তি জ্বলে উঠুক এই রাতের মাঝ। হি হা। ওং।